হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে থাকবে হলো ফ্যাশন কোটগুলো। ফ্যাশন কোটগুলো অনেকদিন পরে দেওয়া হয়েছে, কজ আমাদের শপে এত বেশি রাশ উইন্টার কালেকশন নিয়ে, যার জন্য আমরা ভিডিও ঠিকমতো আপলোড দিতে পারছি না। তো এর মাঝেও ভিডিও দিতে হয়, তাই আজকেও একটি ভিডিও নিয়ে আসলাম, যেটা হলো ফ্যাশন কোটের। তো এখান থেকে আপনি এখানে যেটাই বলেন ফ্যাশন কোট, ব্লেজার বলেন, লেডিস কালেকশন আমাদের কাছে। তো এখান থেকে যেটাই নিতে যাচ্ছেন মাত্র চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন আমাদের এই ড্রেসগুলো। এখানে অ্যাভারেজের মধ্যে রেখেছি, খুব প্রিমিয়াম কোয়ালিটিরগুলো, বা দেখতে আপনাকে খুব ভালো লাগবে। ইভেন আপনি অফিসিয়াল ডিউটির জন্য এই ড্রেসগুলো ব্যবহার করতে পারবেন, আপনি দেখলেই বুঝতে পারবেন। তো আমি এখান থেকে একবার শেষ অবধি দেখার জন্য অনুরোধ করবো আপনাদের কাছে, কারণ শেষ পর্যন্ত অনেক ভালো ভালো ড্রেস থাকে। হয়তো বা এমনও হতে পারে শেষ ড্রেসটাই আপনার চয়েস হবে বেশি, হতেও পারে। তাই আমি বলবো একবারে ধৈর্য নিয়ে একবার শেষ অবধি দেখুন। আর থ্রিফ্ট শপ হলো একটি হোলসেল শপ, তাই বলতে চাচ্ছি যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন উইন্টার কালেকশন নিয়ে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হলো ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ চতুর্থ তলায় তেরো নম্বর শপ। অবশ্যই সব ভিজিট করবেন। হোলসেল ছাড়া রিটেল নিতে হলেও আমাদের দোকানে অবশ্যই আসবেন, আপনাদেরকে আসার জন্য অনুরোধ করা হলো। কজ আমাদের কাছে অনেক ভেরিয়েশনের মধ্যে ড্রেস থাকে, আপনি চাইলেই উইন্টার কালেকশন থেকে শুরু করে সামার কালেকশন এখন অবধিও পাবেন আমাদের শপে। তো অবশ্যই বলবো আপনারা সব ভিজিট করুন। আর প্রয়োজনে আসতে প্রবলেম হলেও আপনি ভিডিও কলের মাধ্যমে আমাদের ড্রেসগুলো আপনি হোলসেল নিতে পারবেন, ইভেন রিটেলও নিতে পারবেন। তো চলুন আপনাকে দেখানো হবে এই ড্রেসগুলো। উপরে যে প্রিন্টেড ছিল দেখেন স্টোনে কত সুন্দর ওয়ার্ক করা আছে। এটা যারা নিতে চাচ্ছেন চৌত্রিশ চৌত্রিশ ছত্রিশ বডির জন্য তারা নিতে পারেন। ফ্যাশন কোটগুলো অ্যাভারেজ দেখা যায় বাইশ চব্বিশ ছাব্বিশ লেন্থ হয়ে থাকে। এটা দেখেন খুবই চমৎকার একটি কালারের মধ্যে ছিল, স্ট্রাইপের মধ্যে চকলেট কালার। এটাও নিয়ে নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। বডিটা ছত্রিশ সাতত্রিশ হয়ে যাবে। গ্রে কালারের মধ্যে ছিল, খুবই চমৎকার সলিড কালারের মধ্যে, এক পকেটও এখানে ছিল। আপনি এগুলো নিয়ে নিতে পারবেন মাত্র চারশো টাকার মধ্যে। এটা বডিটা আটত্রিশ হবে, লেন্থটা টোয়েন্টি টু। শাইন করে এই কালারটা দেখেন, যদিও এটা গ্রে কালার, এখানে সুন্দর একটি ডিজাইন করা আছে স্টোনের, এক বাটনে দুইটা পকেট দেওয়া আছে। আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। এটা বডি চল্লিশ হবে, লেন্থ টোয়েন্টি টু। ব্ল্যাক স্ট্রাইপের মধ্যে অনেক চাহিদা। অফিসিয়াল ডিউটির জন্য যারা নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন, খুবই চমৎকার ছিল, খুবই চমৎকার। মাত্র চারশো টাকার মধ্যে আটত্রিশ থেকে চল্লিশ বডি সাইজে পেয়ে যাবেন, কোট কোট ফ্যাব্রিক এটা। দেন আরেকটা স্ট্রাইপের মধ্যে ছিল, একটু ফ্যাশনেবল ক্রপ প্যাটার্নে, হয়তো বা টোয়েন্টি টু হবে লেন্থ, আর বডিটা আটত্রিশ চল্লিশ হয়ে যাবে। আপনারা যখনই যেটা পছন্দ করবেন সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে। আর অবশ্যই আপনি বডি মেজারমেন্টটা জেনে নেবেন, যেহেতু আমাদের এক পিস করে অনেক সময় দেখা যায় বডি মেজারমেন্ট না হলো না হওয়ার জন্য চেঞ্জ আসে বা চেঞ্জ করতে পারবেন। আমি আরেকটা কথা বলে দিই, আপনারা এখান থেকে অবশ্যই মেজারমেন্ট জেনে নেবেন। যদি কোনো প্রকার ডিফেক্ট বা কোনো ধরনের ইস্যুর জন্য চেঞ্জ করতে হয় তো করে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। বাট আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই অবশ্যই বডি সাইজটা জেনে নেবেন। এটা চল্লিশ বিয়াল্লিশ হবে, কোট ফ্যাব্রিকের মধ্যে ছিল, লেন্থটা টোয়েন্টি টু হবে। এটা যারা নিতে যাচ্ছেন স্ট্রাইপের মধ্যে তারা এটা নিতে পারবেন মাত্র চারশো টাকার মধ্যে।
ফ্যাশনেবল ফ্যাশন কোট যেটাকে বলা হয়, দেখেন টাইগার প্রিন্টের মধ্যে এটা ছিল ক্রপ প্যাটার্নের। যারা আটত্রিশ বডির জন্য নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটাও নিতে পারেন, ব্ল্যাকের মধ্যে স্ট্রাইপ ছিল, খুবই চমৎকার ভি নেকের টাইপের, যে বলতে গেলে ব্লেজার কোট ফ্যাব্রিকের মধ্যে ছিল, এক বাটনে। এটাও নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। বডিটা থার্টি এইট থেকে ফর্টি হবে। ডেনিমের মধ্যে যারা নিতে চাচ্ছেন এক পিস ডেনিম রাখা হয়েছে আপনাদের জন্য, খুবই চমৎকার ডেনিমটি, খুব ফ্রেশ, দেখতেও খুব সুন্দর, আপনাকে খুব মানাবে এমনটাই আমি আমরা আশাবাদী। যারা নিতে চাচ্ছেন দেখে নিতে পারেন। বডিটা আটত্রিশ চল্লিশ হবে, লেন্থটা টোয়েন্টি টু, মাত্র চারশো টাকার মধ্যে। গ্রিন কালার মধ্যে একটা ছিল, কলারে ব্ল্যাক, যেটাকে বলা হয় ভেলভেট কাপড়ের, এটাও নিয়ে নিতে পারেন। খুব সফট একটা ফ্যাব্রিক, চল্লিশ হয়ে যাবে, আটত্রিশ চল্লিশ, লেন্থটা টোয়েন্টি টু বা টোয়েন্টি ওয়ান হবে। এটাও দেখতে পারেন, খুবই চমৎকার, খুবই চমৎকার। এটা বডিটা বলতে গেলে আটত্রিশ থেকে চল্লিশ হবে, লাস্ট চল্লিশ, চল্লিশ ঊর্ধ্বে হবে না। লেন্থটা টোয়েন্টি ফোর আছে, আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র চারশো টাকার মধ্যে। ব্ল্যাকের মধ্যে ডেনিম ছিল, ফ্যাব্রিকটা ডেনিম ফ্যাব্রিক, এটাও নিতে পারেন। এখানে বেল্ট দেওয়া আছে, আপনি চাইলেই ছোট বড় করে নিতে পারবেন, একটু ফ্যাশনেবল ভাবে পড়তে পারবেন। ছত্রিশ আটত্রিশ বডির জন্য লেন্থটা টোয়েন্টি টু হবে, আপনি এটা নিয়ে নিতে পারেন। আরেকটা প্রিন্টেড বলতে যেটা স্ট্রাইপের মধ্যে বড় বড় দেখা যায়, এখানে দুইটা শো বাটন, অনেকগুলো শো বাটন আছে। এছাড়াও আপনি এটা ওপেন করে পড়তে পারবেন, খুবই চমৎকার, একটু উলেন ফ্যাব্রিক টাইপের, এটাও নিতে পারেন। বডিটা চল্লিশ চল্লিশ থেকে বিয়াল্লিশ হবে, লেন্থটা টোয়েন্টি টু হবে, এটা নিয়ে নিতে পারেন। আমি আজকে ডিটেলে বলে দিতেছি, কজ অনেকেরই প্রবলেম হয়। এটাও দেখতে পারেন, এটা বডিটা আটত্রিশ চল্লিশ হবে, আমি আবারও বলছি আটত্রিশ চল্লিশ হবে, লেন্থটা টোয়েন্টি টু হবে। মাত্র চারশো টাকার মধ্যে ফ্যাশন কোডটা পেয়ে যাবেন। যখনই যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবেন। আর আমাদের যেহেতু এক পিস করে, তাই অবশ্যই আপনাকে দেখা মাত্রই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে ইনবক্স করতে হবে। দেন আপনাকে অর্ডার করার জন্য ডেলিভারি চার্জটা পে করতে হবে, দেন সাথে অ্যাড্রেসটাও দিতে হবে। যদি অ্যাড্রেস দেওয়ার পর যদি মনে হয় ডেলিভারি চার্জ দিতে একটু প্রবলেম বা অনেক ইস্যুর জন্য ডেলিভারি চার্জটা দিতে পারে না অনেকেই, প্রত্যন্ত অঞ্চলে যারা থাকে তাদের বলবো আমরা ক্যাশ অন ডেলিভারিতেও দিয়ে থাকি। তো আপনি বললে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিব, বাট আপনাকে শিওর হয়ে কনফার্ম করতে হবে। যেহেতু এক পিস করে আপনার জন্য আমরা যেটা রাখছি বা যেটা আপনাকে আপনার জন্য কনফার্ম করছি সেটার জন্য আমাদেরকে আরো অন্তত অনেকজনকে বিশ পঞ্চাশ জনও বলতে পারেন আমাদের না করতে হয়। তাই আপনাকে বলবো আপনি যেটাই নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে সাথে সাথে অর্ডারটা কনফার্ম করুন, আর নিজেও কনফার্ম হন, দেন অর্ডারটা কনফার্ম করুন। অবশ্যই বডি সাইজটা জেনে নেবেন। রেডের মধ্যে স্ট্রাইপের মধ্যে ছিল, খুবই চমৎকার, ফ্যাব্রিকটাও চমৎকার, সফট সুইচ কটন যেটাকে ডাবল ফ্যাব্রিকের। তো এগুলো নিতে পারেন, পরতেও খুব কমফোর্টেবল, আপনি এগুলো অবশ্যই পরিধান করে আরাম পাবেন। তো এটা কনফার্ম করে ফেলতে পারেন। দেন একবার লাস্ট ওয়ান যেটা ছিল, যেটা শাইন করে, খুবই ফ্যাশনেবল, যারা আটত্রিশ চল্লিশ জনের ক্রপ প্যাটার্নে নিতে যাচ্ছেন তারা এটা নিয়ে নেন মাত্র চারশো টাকার মধ্যে। তো ভিডিওর একেবারেই শেষ প্রান্তে চলে আসছি অলরেডি আমরা। তো নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।